বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমরা জানব বৃহস্পতিবার দিন বা রাতের আমল নিয়ে এবং এর ফজিলত নিয়ে, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সবাই জানি ইসলামে ইসলামের যে শরিয়া, এই শরিয়া অনুযায়ী মাগরিব নামাজের পর অর্থাৎ দিন পরিবর্তন হয়, অর্থাৎ বার পরিবর্তন হয়। অর্থাৎ সেই হিসাবে ইসলামের দৃষ্টিকোণ থেকে মাগরিব নামাজ থেকে শুরু হয় অন্যবার, অর্থাৎ আজ বুধবার, আজকে মাগরিব নামাজের পর বৃহস্পতিবার। এই হিসাবে আমি বলছি সম্মানিত ভাই ও বোনেরা, বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আপনারা যদি আজকের এই আমল নিয়ে যে আলোচনা করব, এই বৃহস্পতিবারের দিন বা রাতের আমল ও ফজিলত নিয়ে, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। আমরা সবাই জানি সপ্তাহে দুইটি বার অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি বার হচ্ছে সোমবার এবং আরেকটি বার হচ্ছে বৃহস্পতিবার। এখন আমাদের ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে, তারপরেই কিন্তু আমাদের আমল করতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আমরা আগে জানবো আমরা বৃহস্পতিবার কখন থেকে আমলটি যে কোনো আমরা কিভাবে আমল করব। আমি প্রথমে সংক্ষেপে বলছি রবিবার নিয়েই, কেননা আজকের প্রসঙ্গ আমার রবিবার না, তারপর আমি বলছি রবিবার নিয়ে। রবিবার মাগরিব নামাজের পর থেকে শুরু করে আপনারা সোমবার দিন মাগরিব নামাজে মাগরিব নামাজের আগ পর্যন্ত আপনারা এই সোমবারের আমল করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যেহেতু আজকে বুধবার, আজকে মাগরিব নামাজ পর থেকে বৃহস্পতিবার মাগরিব নামাজের আগ পর্যন্ত মূলত বৃহস্পতিবার থাকবে এবং বৃহস্পতিবার এবং শুক্রবারও গুরুত্বপূর্ণ। তবে হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বৃহস্পতিবার হ্যাঁ এবং রবিবার দিবাগত রাত অর্থাৎ সোমবার মহান আল্লাহর কাছে বান্দার দোয়া আমল পেশ করা হয়। সেই হিসাবে আমরা অবশ্যই সোমবার ও বৃহস্পতিবার আমরা রোজা থাকব, অর্থাৎ সিয়াম সাধনা করব। আশা করছি সম্মানিত ভাই বোনেরা আপনারা মনোযোগের সহিত আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা বৃহস্পতিবারের আমল আপনারা মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি স্টেপ বাই স্টেপ আমি বলে যাব। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা সর্বপ্রথম আগে জানব সোমবার এবং বৃহস্পতিবার সন্ধ্যার সময়, সকাল ও সন্ধ্যায় আমরা কি আমল কি দোয়া করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এটা একটি গুরুত্বপূর্ণ দোয়া। এটা সকাল ও সন্ধ্যায় একশতবার পড়তে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এই দোয়াটি দিয়েই আল্লাহ সবচেয়ে একটি প্রিয় দোয়া নিয়েই আমি আজকের আলোচনা শুরু করতে চাচ্ছি। আপনারা অবশ্যই মনোযোগের সহিত শুনবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন আশা করছি। আমি যে দোয়াটি বললাম, সোবানাল্লিহি ওয়া বিহামদিহি সোবানাল্লিহিল আজিম, এরা সকাল ও সন্ধ্যায় আপনারা একশো বার পড়বেন। এটা সোমবার এবং বৃহস্পতিবারও করবেন এবং অন্য অন্য দিনও করবেন ইনশাআল্লাহ। এর অর্থ আগে আমরা জেনে নেই। মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য। মহাপবিত্র আল্লাহ যিনি মহান, এই দোয়া পাঠের ফলে তার সকল গুনাহ ঝরে যাবে। সম্মায় সকল গুনাহ ঝরে <clears throat> যাওয়ার অর্থ হচ্ছে আমরা আমলটি করলে আমরা অবশ্যই জান্নাত লাভ করব ইনশাআল্লাহ, যদিও তা সাগরের ফেনা সমতুল্য হয়। এভাবে রেফারেন্স এসেছে, যদি আমরা সকাল ও সন্ধ্যায় এবং বৃহস্পতিবার সন্ধ্যায় এবং বৃহস্পতিবার অর্থাৎ বুধবার দিবাগত মাগরিব নামাজের পর আমরা যদি এই দোয়াটি একশো বার পাঠ করি, আমাদের গুনাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, এভাবেই এসেছে, যদিও তা সেই পাপ আমাদের সাগরের ফেনা সমতুল্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া সম্পর্কে বলেন, দুটি কালেমা রয়েছে যা রহমানের নিকট অর্থাৎ রহিম রহমান আল্লাহর নিকট খুবই প্রিয়। জবানে বলতে তিনি খুবই হালকা এবং মিজানের পাল্লায় অর্থাৎ দাড়ি পাল্লায় অনেক ভারী। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এই দোয়াটি পাঠ করব। তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। আমি রেফারেন্স দিচ্ছি মিসকাত হাদিস, হাদিস নং দুই হাজার দুইশত ছিয়ানব্বই এবং থেকে আটানব্বই, দোয়াসমূহ অধ্যায়, অধ্যায় নং নয়। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এই বৃহস্পতিবার অর্থাৎ বুধবার দিবাগত রাত থেকে শুরু করে বৃহস্পতিবার মাগরিব নামাজের আগ পর্যন্ত আমরা আজকে এই যে আলোচনা করব তার প্রথম দোয়াটি আপনারা জানতে পারলেন। এখন আমি বিস্তারিত আরও কিছু আমল নিয়ে বলার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথেই থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা এখন মনোযোগের সহিত শুনবেন। হযরত আকরামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার জোহর ও আসর নামাজের মধ্যবর্তী সময়ে দুই রাকাত ফরজ নামাজ এভাবে আদায় করে, প্রথম রাকাতে সূরা ফাতিহার পর, সম্মানিত ভাই ও বোনেরা, আমি আবারও বলছি, এখানে এসেছে বৃহস্পতিবার দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজ জোহর ও আসর নামাজের পর মধ্যবর্তী সময়ে দুই রাকাত নামাজ এভাবে আদায় করে, প্রথম রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একশো বার এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস একশো বার পাঠ করে নামাজ শেষ করার পর একশো বার দরুদ শরীফ পাঠ করে, অর্থাৎ যে কোনো একটি দরুদ শরীফ যদি পাঠ করে তবে সে রজব, শাবান ও রমজান মাসে রোজা রাখার সমতুল্য সওয়াব লাভ করবে এবং এবং হাজিদের মতো, হাজি আমাদের যে মক্কায় হাজ হজ করতে যায় সেই হাজিদের মতো পুণ্যবান হবে এবং আল্লাহর উপর ভরসাকারীদের মতো পুণ্য লাভ সামর্থ্য হবে। রেফারেন্স আমি দিব, রেফারেন্সটি হচ্ছে সহি বুখারী হাদিস, হাদিস নং তিন হাজার তিনশত উনচল্লিশ। সম্মানিত ভাই ও বোনেরা, তাহলে আমরা বুঝতে পারলাম আমরা বৃহস্পতিবার দিবাগত রাত না বৃহস্পতিবার দিনে, বৃহস্পতিবার দিন, দিন বলতে বুধবার দিন না, বৃহস্পতিবার এখানে বলা হয়েছে বৃহস্পতিবার জোহর ও আসরের মধ্যবর্তী সময়ে দুই রাকাত নামাজ। দুই রাকাত বলতে এখানে বোঝানো হয়েছে নফল নামাজ। আপনারা এই মধ্যবর্তী একটা সময় আপনারা করবেন, জোহর এবং আসরের একটা মধ্যবর্তী সময়, না জোহর না আসর, মধ্যবর্তী সময় দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একশো বার এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস আপনারা একশো বার পাঠ করবেন এবং এইভাবেই নামাজটি শেষ করবেন এবং নামাজটি শেষ হয়ে গেলে আপনারা একশো বার দরুদ শরীফ পাঠ করবেন। যদি আপনারা পাঠ করেন তাহলে আপনাদের রজব ও শাবান ও রমজান মাসে রোজা রাখার সওয়াব লাভ করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং হাদিসের এবং হাজিদের মতো পুণ্যবান হবেন, আল্লাহর উপর ভরসাকারীদের মতো পুণ্য লাভ সামর্থ্য হবেন ইনশাআল্লাহ। এক ভাই বলেছেন, সম্মানিত ভাই, এখন আপনি আয়াতুল কুরসিটা যদি একটু পাঠ করে শোনায় দেন। সম্মানিত ভাই, যেহেতু আপনাদের এই আমলটি করতে, যেহেতু কাল বৃহস্পতিবার, আপনারা জোহর এবং আসরের মধ্যবর্তী সময়ে আপনারা এই নামাজটি পড়বেন। আমি এই নামাজটি কীভাবে পড়তে হবে ইনশাআল্লাহ আমি আবারও বলে দেব। তারপর আমরা আগে আমি সংক্ষেপ আমি পাঠ করে শোনাচ্ছি আয়াতুল কুরসি, আপনারা মন দিয়ে শুনবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল ওয়া মা ফিল আরদ মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইল্লা বিমা শায়া ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল ওয়ালা ইয়াউদু হিফজুহুমা ওয়া হুয়াল আলিউল আজিম। এটা সূরা বাকারার দুই নং সূরার দুইশো পঞ্চান্ন নং আয়াত। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আয়াতুল কুরসিটি আবারও বলছি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমি সাতাশি জন ভাই ও বোনকে লাইভে দেখতে পারছি। সম্মানিত ভাই ও বোনেরা, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথেই থাকবেন আশা করছি। আমরা যে আয়াতুল কুরসি পাঠ করব, এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার দুইশো দুই নং সূরার দুইশো পঞ্চান্ন নং আয়াত। এর এর অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আমি অর্থটি আগে পাঠ করে শোনাচ্ছি। অর্থ, আল্লাহ যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্ব চরাচরের ধারক, কোনো তন্দ্রা বা নিদ্রা তাকে পাকড়াও করতে পারে না। আমরা জানি মহান আল্লাহর কোনো মানে কোনো ক্লান্তি নেই এবং নিদ্রা কোনো নিদ্রা অর্থাৎ ঘুম ঘুমও পাকড়াও করতে পারে না, অর্থাৎ ঘুম ঘুম আল্লাহকে ধরতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু তার মালিকাধীন। সম্মানিত ভাই বোনেরা, আমরা সবাই জানি একমাত্র বিশ্ব জগতের মালিক একমাত্র মহান আল্লাহ। তার হুকুম ব্যতীত এমন কি আছে তার নিকটে সুপারিশ করতে পারে? তাদের তাদের সম্মুখে বা পিছনে যা কিছু আছে সব কিছুই তিনি জানেন। তার জ্ঞান সমুদ্র হতে পারে, তারা কিছুই আয়ত্ত করতে পারে না। কেবল যতটুকু তিনি ইচ্ছে দিতে ইচ্ছে ততটুকুই করেন। সমগ্র আসমান ও জমিনের পরিবেষ্টন করে আছে, আর সেগুলোর তত্ত্বাবধান তাকেই মোটেই ক্লান্ত করতে বা শ্রান্ত করতে পারে না। তিনি সর্বোচ্চ ও মহান। এই মুহূর্তে সম্মানিত ভাই ও বোনেরা, আমি একশো ছয় জনকে লাইভে দেখতে পারছি। প্লিজ সম্মানিত ভাই বোনেরা, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথে থাকবেন। আমি এখন আবারও আলোচনা করব ইনশাআল্লাহ বিস্তারিত। হযরত আকরামা ইবনে আব্বাস হতে হযরত আকরামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার জোহর ও আসরের মধ্যবর্তী সময়ে, আমি যে কথাটি বলছিলাম সেই কথাটি আবারও আপনারা মনে রাখবেন। আপনারা যদি একশো বার পাঠ করেন সেভাবেই আমি পরবর্তীতে আবারও বলবো। এই কথাটির অর্থ একটু ভিন্ন, কারণ এই জায়গায় আরও ব্যাপক অর্থে বোঝানো হয়েছে। আমরা ইনশাআল্লাহ আমরা আমলটি করব, তারপর আমি পরবর্তীতে আলো আলোচনা করব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বৃহস্পতিবার রাতে মাগরিব ও এশার মধ্যবর্তী সময়, আপনারা আবার মন দিয়ে শুনুন সম্মানিত ভাই ও বোনেরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বৃহস্পতিবার রাতে অর্থাৎ মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে দুই রাকাত নামাজ এভাবে আদায় করবে, সে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি পাঁচবার। আবারও আপনারা মন দিয়ে শুনুন, এই আমলটি আপনারা করতে হবে বৃহস্পতিবার রাতে মাগরিব নামাজের পর, অর্থাৎ শুক্রবার, বৃহস্পতিবার মাগরিবের পর মানে শুক্রবার, এবং এশার মধ্যবর্তী সময়ে দুই রাকাত নামাজ এভাবে পড়তে হবে। নফল নামাজ আমি বলে দিচ্ছি কিভাবে পড়বেন। প্রথমে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি পাঁচবার। আমি যে বললাম প্রথমে ওই আমলটি হচ্ছে জোহর ও আসর নামাজের মধ্যবর্তী সময়ে। আর এবং আয়াতুল কুরসি পড়তে হবে কতবার? আয়াতুল কুরসি পড়তে হবে আপনারা জানেন একশো বার, এবং দ্বিতীয় রাকাতে পড়তে হবে সূরা ইখলাস একশো বার, তারপরে নামাজ শেষ করে দরুদ শরীফ পাঠ করতে হবে একশো বার। আর এই আমলটি হচ্ছে বৃহস্পতিবারই দিবাগত রাত্রি অর্থাৎ মাগরিব নামাজের এবং এশার মধ্যবর্তী স্থানে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথে থাকবেন। আবু হুরায়রা, আমি আবারও হাদিসটি বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বৃহস্পতিবার মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে দুই রাকাত নফল নামাজ এভাবে পড়বে, সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি মাত্র পাঁচবার, সূরা ইখলাস মাত্র পাঁচবার, সূরা ফালাক মাত্র পাঁচবার এবং সূরা নাস মাত্র পাঁচবার পাঠ করে নামাজ আদায় আদায়ের পর আস্তাগফিরুল্লাহ পনেরো বার পাঠ করে, ইহার সওয়াব মাতা পিতার রুহের উপর বকশিয়ে দেয়, তার রিজিক বৃদ্ধি হবে এবং ইনশাল্লাহ তারা কাল কিয়ামতে অর্থাৎ হাসরের ময়দানে তার সে তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত ভাই বোনেরা, আবারও আপনারা মন দিয়ে শুনুন, এই আমলটি আপনারা করতে হবে প্রত্যেক রাকাতে। কিভাবে? প্রথমে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি পাঁচবার, সূরা ইখলাস পাঁচবার, সূরা ফালাক পাঁচবার, সূরা নাস পাঁচবার এভাবে পাঠ করতে হবে। এবং দ্বিতীয় রাকাতেও ঠিক এভাবে পাঠ করার পর আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পাঠ করার পাঠ করতে হবে। তারপর দুই হাত তুলে বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহর কাছে আমরা আমাদের পিতামাতার রুহের জন্য দোয়া করব এবং আমরা আমাদের নিজেদের জন্য দোয়া করব। আমরা ইনশাআল্লাহ আমরা এমনও বলা হয়েছে, পিয়ারা আল্লাহর পিয়ারা বান্দা বান্দা সিদ্দিক ও শহীদগণের সমতুল্য মর্যাদা লাভ করতে পার সমর্থ হবেন। এভাবে হাদিসে এসেছে, যদি কেউ এই নামাজ অর্থাৎ এই আমলটি করে, সেই বান্দা অর্থাৎ সেই আমলকারী আল্লাহর পিয়ারা বান্দা সিদ্দিক ও শহীদগণের সমতুল্য মর্যাদা লাভ করতে সামর্থ্য হবে। সম্মানিত ভাই বোনেরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আমলটি কিভাবে করবেন আমি পরবর্তীতে আবারও বলবো। তারপরে আমি একটু আমলের কিছু নিয়ম আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি, আপনারা মনোযোগের সহিত শুনবেন। পবিত্র রমজান মাসের ফরজ রোজাগুলো ছাড়াও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন উপলক্ষে বিশেষ বিশেষ দিনে রোজা রেখেছেন, আমরা সবাই তা জানি এবং তার উম্মতকে রোজা রাখতে বলেছেন। আমরা বছরে পাঁচ দিন বাদে আমরা ইনশাআল্লাহ প্রত্যেক দিনই রোজা রাখতে পারি। সে পাঁচ দিন হচ্ছে দুই রোজার রোজার ঈদ এবং ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহার পরের তিন দিন। ইনশাআল্লাহ এই পাঁচ দিন বাদে আমরা যে কোনো দিন রোজা রাখতে পারবো এবং এর সওয়াবও ইনশাআল্লাহ পাবো। তবে বিশেষ বিশেষ দিনগুলোতে অনেক গুরুত্বপূর্ণ আছে, তার মধ্যে বৃহস্পতিবার ও সোমবার রোজা রাখার অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ আমি সামনে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের সাথেই থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মাঝে মধ্যেই বিশেষ বিশেষ দিনেও রোজা রেখেছেন, বিশেষ বিশেষ দিনে রোজা রেখেছেন এবং উম্মতকে রোজা রাখতে বলেছেন। এই মুহূর্তে আমি একশো উনত্রিশ জন ভাই বোনকে লাইভে দেখতে পেরেছি। প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবার ও বৃহস্পতিবার দিন দুটি এমন যে এমন যে দিন দুটি আমি আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মুসলিম শরীফের হাদিস, হাদিসে বলেছেন যে সোমবার ও বৃহস্পতিবার দিন দুটি এমন যে দিন দুটিতে বান্দার আমলসমূহ মহান আল্লাহর সামনে হাজির করা হয়, আর আমি রোজা থাকা অবস্থায় আমার আমল আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। এটা মুসলিম শরীফের হাদিস সম্মানিত ভাই ও বোনেরা। এবং হাদিস নং হচ্ছে আমল সমূহ অধ্যায়, অধ্যায় নং তিন, রেফারেন্স হচ্ছে ছয় হাজার তিনশত বত্রিশ। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আমরা অবশ্যই সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবো। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, এই দিন দুটি এমন যে দুটি দুইটি দিনে বান্দার আমল সহ মহান আল্লাহর সামনে হাজির করা হয়, অর্থাৎ বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি রোজা থাকা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি রোজা থাকা অবস্থায় আমি রোজা থাকা অবস্থায় আমার আমল আল্লাহর সামনে পেশ করা হোক, এটাই আমি পছন্দ করি। মুসলিম শরীফের হাদিস, রেফারেন্স আমি আগেই দিয়ে দিয়েছি। এখন শুনেন আবার এর ফজিলত সম্বন্ধে। হাদিসে হাদিসে কুদসিতে মহান আল্লাহ আলামিন রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেছেন, রোজা আমার এবং আমি এর প্রতিদান দেব। আল্লাহ নিজে বলেছেন, হাদিস হাদিসে কুদসিতে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেছেন, রোজা আমার এবং আমি এর আমি এর আমি এর প্রতিদান দেব। আলামনি কোথায় নিয়ে যাও, মোবাইল শো মোবাইল মোবাইল যায় মোবাইল বাজাইতেছে, সরো মোবাইল সরো। সম্মানিত ভাই ও বোনেরা, হাদিসে এসেছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখা রোজার জন্য অপেক্ষা করতেন। মোবাইলের শব্দ হচ্ছে। সম্মানিত ভাই ও বোনেরা, আর এখানে হাদিসে হাদিসে আমি ইবনে মাজা ও তিরমিজি ও নাসাই শরীফের হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার ও বৃহস্পতিবারের রোজা রোজার জন্য অপেক্ষা করতেন, মানে কবে সোমবার এবং বৃহস্পতিবার আসবে। আশা করছি এই রেফারেন্সটি আপনারা পেয়েছেন ইবনে মাজা, তিরমিজি হাদিস এবং নাসাই হাদিস, হাদিস নং তিন হাজার একশত আটচল্লিশ। সম্মানিত ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য মাত্র একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে তার থেকে একশো বছরের দূরত্ব সরিয়ে দিবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমি রেফারেন্স দিচ্ছি আস সিলসিলাতুস সহিহা খণ্ড নং ছয়, হাদিস নং দুই হাজার পাঁচশত পঁয়ষট্টি। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন আবারও এই এই হাদিসটি আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সন্তুষ্টির জন্য বলেছেন যে একদিন রোজা রাখবে, আমার আল্লাহ নিজেই বলেছেন আমার বান্দা যে একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তার একশো বছরের দূরত্ব সরিয়ে দিয়ে রাখবেন। হাদিস আসিলসিলাতুস।